মানে মজার ঘটনা আচ্ছা তুমি শুনতে চাও তুমি তো আমার বইতে লেখা আছে যদিও সবাই শুনতে চাই স্যার সবাই আমি একা সবাই শুনতে চাই ঘটনাটা হচ্ছে আমার এক খালাতো বোন তার নাম তাহিনা তার বিয়ে ঠিক করেছিলাম আমি মিমি কর্নেল রেজার সাথে যে আমাদেরকে জুনিয়ার চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস ক্লাব তো দুপক্ষেই আমাদের পরিচিত অর্থাৎ আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো ভিতরে চলছে বিয়ার আসো তখন আমার একমাত্র সাদা যার নাম বাতি

থেকে পিছনের তাদের মধ্যে ছেলে বিদেশে থাকে বিদেশে বড় হইতে গুলো কিছু বলে নেই আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপ্পি পিছনে একটা ছেলে আট টান দিল

আমি উইলিয়ার তখন কুমিল্লা থেকে আসছি বিয়েতে আমাদের গাড়ি নিয়ে চলাফাণ আসলো থামল দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ির থেকে নামলো গালী গোলাম স্বয়ং তার কিন্তু ঘুরতে দূরের মহলে নেই গাড়ি থেকে নেমেই চিৎকার করা যায় না আমি অবাক ওই চিৎকার করছি একটা ছেলে এসে একজন একটা ছেলে আমার নামটা মনে নাই এক ভাই দেখো দাদি গেল আট দশজন

আপনি দেখেন কিছু কি ব্যাপার কি আপনি আজকে তো উত্তেজিত করেন আমি তো জানি না যে এর মধ্যে কি গজনগর গোতে উঠা মাইক আমাকে আর ব্যাপার কি বিয়ে বাড়ি একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন কি আমার কাপড় টাপড় ধরে চারদিন আমাকে উঠাল খবর চলে গেল ভিতর অন্ধ মহলে

মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত তখন আমার তো মা তারাও মাইক্রা কাজ কিছু কি করছেন আমার বের হচ্ছে তারা কি ওরা তো ব্যস্ত মানে আমি ওদেরকে ওকে তখন আমার কি বললো যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না

গাড়ি ঘুরে চলে প্রথম ফার্ম গে ফার্ম গে দিয়ে ভিতরে ঢোকা করে আমি দেখলাম গাড়ি সম্ভব না ওটা চাচ্ছে লক্ষ্মী বেদি কেন নাকি তখন আমি চিন্তা করছি কি করি এর মধ্যে আমার খালা আর মিমি নিজেদের শাড়ি চিনে চিন্দু আর আলুকে ব্যান্ডেজ করে দিতে দিকে দিকে কত তার দিকে আমি হঠাৎ বললাম গাড়ি ফাঁপা ড্রাইভার তখন বাপি ওরা কিছু গ্যাসকে বাড়িতে পৌঁছে যাওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে গাড়ি না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা তখন আমার আমাকে আমার আমার গাড়িতে প্রায় চারজন তিনজন গাড়ি লোক তাহলে একজনকে বললাম যে তুমি গিয়ে ওই স্বামী যে গাড়ি গোলামস্তা বসে আছেন গাড়ি গুলো মস্ত সাহেবকে বলেন

আপনি মনে করেন আপনি ভালো যে আপনি যে আমাদেরকে রেডক্রস এর মাইক্রোবাস নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ ছয় ছয় মানুষ দেখতে উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পারবেন এটা শোনার পর গাজী গেল একটু তো আমি উকাই নিয়ে আসছি এটা তো সবাই দেখতে

ওখান থেকে সোজা সফর চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ এই এই বিয়েতে কিন্তু জিয়া রামের উপস্থিত ছিল সফিলের উপস্থিত ছিল খায় বছরের উপস্থিত মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা ও ওটা তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখার কথা ছিল সত্যজিৎ মহানগর কি একটা ছবি ওটা দেখার জন্য সবাই চলে যায় আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া

ছিলেন অপারেশন করে লেফটেন্ট কার্নে যাও তখন আমরা ভিতরে গেল কি সেই সময় দেখলাম একটা সাদা কয়টা গাড়ি আসলো ড্রাইভিং বর্ষার সকল পাশে আমার আবুল খায়ের যেটাকে